ভালোবেসে কেউ কাউকে খেতে দিলে আর যত্ন করে দিলে যাই দাও না কেন তাই মনে হয় অমৃতের সমান, তাই না? আর সবাই মিলে এক জায়গায় খাওয়া দাওয়া, যাই খাওয়া হোক না কেন এক জায়গায় খাওয়ার মজাটাই অন্যরকম। তো হ্যালো বন্ধুরা, শিউলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। এখন রাত্রেবেলা, তো রাত্রেবেলার খাবারটাই বানাবো। আমি আটাটা মেখে নিচ্ছি, আর আটাটা প্রায় আধা ঘন্টা আগে মেখে ঢাকা দেওয়া ছিল। আর আটাটা একটু মাখানোর পরে দশ পনেরো মিনিট, যদি কম টাইম থাকে তো দশ পনেরো মিনিট, আর যদি একটু টাইম লাগে তো আধা ঘন্টা, মানে টাইম হাতে থাকে তো আধা ঘন্টা একটু ঢাকা দিয়ে মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দিলে ভালো হয়। আর আটাটা কিন্তু ফোলে, যখন রুটিটা আমি মানে ভাজবো তাওয়ায় করে, তো তখন কিন্তু খুব সুন্দর ফুলে যাবে। তো আমাদের বাড়ি রুটিটা কিন্তু খুব মানে না ফুললে কেউ খায় না, পুরো লুচির মতো ফুলকো ফুলকো লুচি যেমন হয় তেমনই করা হয়। তো যদি একটু কম ফোলে সেই রুটিটা কেউ খাবে না, এরকম একটা ব্যাপার। আর এই যে দেখো, ওই পাশের ওভেনটায় আমি দুধটা বসিয়ে দিয়েছি, কারণ বাবু রাত্রেবেলা দুধ আর রুটি খায়। আবার ওর আবার ঠিক নেই, যখন যেটা মনে হয় তখন সেটাই করে, কারণ দুধ দিয়ে রুটি খায় কখনো, আবার ডাল টাল হলে তো সেটা দিয়েই খেয়ে নেবে। কখন কি খাবে ওর বায়নার কোনো শেষ নেই। আর খাওয়া নিয়ে খুব বায়না করে, তোমাদের তো জানো প্রত্যেকে। এদিকে দুধটা ভালো করে জাল হচ্ছে, আর এদিকে কিছু লঙ্কা চিড়ে নিয়ে নিয়েছি, কিছু রসুনের কোয়া ছাড়ানো হয়েছে, আর একটা পেঁয়াজ কেটে নিয়েছি। তো এইগুলোই ডাল রান্না করতে লাগবে। রাত্রেবেলা যেহেতু তেমন বেশি একটা কিছু লাগবে না, তার জন্য শুধু ডালটাই করবো আর রুটি। আর এদিকে দুধটা দেখো জাল হয়ে গেছে, এটা হচ্ছে আমাদের বাড়ি যে টেপিটা আছে ওর দুধ, কিছুদিন আগেও বাচ্চা দিয়েছে। আর ওর দুধটা না সত্যি খুব ভালো, আর বেশি একটা জলও দিইনি, একটুখানি জল দিয়েছি। আর গরুটা না সত্যি খুব লক্ষ্মীমন্ত গরু। আর এদিকে দেখো গল্প করতে করতে তোমাদের সাথে আমার আটাটা গোল গোল করে ড্র করা হয়ে গেছে। এইগুলো করে রেখেছি যাতে রুটি বেলতে একটু তাড়াতাড়ি হয়ে যায়, কোনো অসুবিধা না হয়। আগে থেকে গুছিয়ে রেখেছি, যতটা গোছাবো ততটাই হচ্ছে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি ওভেনের উপরে, তেলটা দিয়ে দিয়েছি। প্রেশার কুকারটা গরম হওয়ার জন্য দিয়েছিলাম, গরম হয়ে গেছে, তেলটাও দিয়ে দিয়েছি। এবার একটু আমি নাড়িয়ে নিচ্ছি, সারা গায়ে একটু মানে তেলটা ভালো করে ছড়িয়ে যাবে ওই জন্য। আর তেলটা একটুখানি গরম হলেই আমি সাথে সাথে দিয়ে দিচ্ছি এবার কিছু জিরে, কারণ একতলানি রান্না করব তার জন্য। আর এই রান্নাটা না মার কাছ থেকে আমি শিখেছি, প্রেশার কুকারে হচ্ছে ডাল রান্না করা, একবারেই সম্বরা দিলে হয়ে যাবে, এক ফোড়নেই রান্নাটা করব। আর টাইমটাও খুব কম লাগে, আর জলটাও একটু কম জল দিলে হয়ে যায়, আর গ্যাসটাও একটু কম পড়ে, তাড়াতাড়ি করেও হয়ে যায়। যদি কারো তাড়া থাকে তো এইভাবে ডালটা রান্না করতে পারো। এবার আমি দিয়ে দিলাম আগে থেকে চেরা লঙ্কা, আর হচ্ছে কিছু একটা পেঁয়াজ কুচি, আর কিছু রসুনের কোয়া ছিল সেইগুলো ভেজে নিচ্ছি। রসুনের কোয়াটা আগে দিলে হতো, কিন্তু আমি রসুনের কোয়াটা একটু মাঝখানে দিয়েছি আর পেঁয়াজগুলো একটু ছড়িয়ে ছিটিয়ে আছে যাতে তাড়াতাড়ি করে রসুনটা হয়ে যায়। আর একটুখানি নুন দিচ্ছি যাতে পেঁয়াজগুলো একটু নরম হয়ে যায় আর রসুনটাও নরম হয়ে যাবে লবণটা দিলে, তার জন্য একটু নাড়িয়ে নিলাম। ভাজা ভাজা করার পরে এবার এই ডালটা হচ্ছে আমি ভালো করে মুছে নিয়েছি মুছে নিয়েছি মুছা হয়ে গেছে, তারপরে দিয়ে দিয়েছি, ধুইনি কিন্তু ডালটা। আর এখন ওইগুলো ভাজার পরে একটু ভেজে ডালটা ডালটা ভালো করে ওই পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, তারপর হচ্ছে রসুনের কোয়া ভাজা উপরে দিয়ে দিয়েছি, একটু ভেজে নিয়ে তারপরে জলটুকু দিয়ে দিয়েছি। জল দেওয়ার পরে একটুখানি হলুদ দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে। আর এই যে যে লঙ্কাগুলো দেখছো, এই লঙ্কাগুলো ফোড়নের উপরে দেওয়া উচিত ছিল, কিন্তু আমার লঙ্কাগুলো যেহেতু আগে থেকে ভাজা ওই জন্য আমি ফোড়নের উপর দিইনি। যদি কাঁচা লঙ্কা মানে শুকনো লঙ্কাগুলো কাঁচা যদি দিতাম তাহলে ফোড়নের উপরে দিয়ে দিতাম। তো এরপরে আমি হচ্ছে প্রেশার কুকারটা দিয়ে দিয়েছিলাম, দেখো সিটিও চলে এসছে। বেশিক্ষণ লাগে না, পনেরো থেকে হচ্ছে কুড়ি মিনিট মতোও লাগে না রান্না করতে ডালটা। আর এরপরে ডালটা নামিয়ে আমি তাওয়াটা বসিয়ে দিয়েছি। আর বাবু যেহেতু সন্ধ্যাবেলা খায়নি ওই জন্য হচ্ছে একটু তাড়াহুড়ো করতে হচ্ছে, কারণ ওর প্রচণ্ড খিদে নাকি পেয়ে গেছে। ওই জন্য মা আর আমি লুচিগুলো, এই সরি লুচি বলছি, রুটিগুলো ভেজে নিচ্ছি। ডালটা যেহেতু আগে নামানো হয়ে গেছে, দুধটাও জ্বালানো হয়ে গেছে, শুধু রুটিটা বানিয়ে নিলে হয়ে যাবে ওই জন্য। আর আমাদের বাড়ির সব থেকে রুটি বানাতে পারে হচ্ছে আমার বাবা। উনি এত ভালো রুটি বানাতে পারে, একদম রসুনের খোসার মতো পাতলা বেলবে আর ভাজবে, মানে এতটা ফুলে যাবে রুটিটা, মানে খুব সুন্দর। আর সব থেকে কম যদি বানাতে পারে রুটি খারাপ, সেটা হচ্ছে আমি, মানে অতটা ভালো আমি পারি না, তারপরেও এই যে এইটুকু করতে পারি। আর এর থেকেও ভালো, মানে কোথাও মানে পুরো চাঁদের মতো গোল হয় আর পাতলা রসুনের খোসার মতো হয়। আর তারপরে আমার মাও বানাতে পারে, আমার ভাইও বানাতে পারে, আর সব থেকে ওই যে বললাম আমি কম পারি রুটিটা ভাজতে। তো যাই হোক, কিছু কিছু রান্না মেয়েরা মায়ের কাছ থেকেও শেখে, আবার কিছু কিছু নিজে থেকেও শিখে যায়, শ্বশুরবাড়ি গিয়েও শেখে, পরিস্থিতিতে সবই সব কিছু শিখে নিতে হয়। আর রুটিটা এত সুন্দর ফুলছে না, ভালোও লাগছে। যে কোনো জিনিস যদি মন দিয়ে করা হয় বা ভালো হয়, করতেও কিন্তু ভালো লাগে। তো রুটিগুলো এত সুন্দর ফুলছে, তাই মাকে বলছিলাম যে মা রুটিগুলো ফুলছে, মা বলছে কি আর একটু ফুলবে, মানে <laughs> কি আর বলবো, ভালো পারে তো ওই জন্য মনে হয় যে কি আর একটু ভালো করলে ভালো হতো, ভালো করলে ভালো হতো। যাই হোক, চেষ্টা তো করতে অসুবিধা নেই, তো চেষ্টা করছি। আর রুটিগুলো এমনই একটা আমাদের বাড়ি অভ্যাস হয়ে গেছে, কোথাও গিয়ে না এরা রুটি খেতে পারে না, কারণ অতটা ভালো রুটি যদি না করতে পারে তো খেতেই পারে না। বাবা তো একদমই পারে না, বাড়ির রুটি ছাড়া বাবা খায়ও না। আর এই যে দেখছো আমার রুটি ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আগে থেকে তো ডালটা করাই ছিল, দুধটাও আওটানো ছিল। আর এদিকে নাকি বাবুর প্রচণ্ড খিদে পেয়ে গেছে, বাবু আর দেরি করতে পারছে না, বলছে আমি কিন্তু রেগে যাচ্ছি, আর খেতে না দিলে আমি তাড়াতাড়ি গিয়ে শুয়ে পড়বো। এই হচ্ছে ওনার বায়না।
তো এখন রাত্রেবেলা না খেয়ে তো আর ঘুম পাড়ানো যাবে না, তো তার জন্য তাড়াতাড়ি করে দিচ্ছি যতটা চেষ্টা করছি। আর এটা হচ্ছে এই থালাটা আমি গুছাচ্ছি বাবার জন্য। বাবাকে একটু সাজিয়ে গুজিয়ে দিলে বাবা খুব খুশি হয়। কিছু খাক আর না খাক, যতটুকুই খাক না কেন বাবাকে একটু সাজিয়ে টাজিয়ে দিলে বাবা প্রচণ্ড খুশি হয়। তো পাশে আমি ডাল দিয়ে দিয়েছি, দুটো রুটি দিয়ে দিয়েছি, একটা হচ্ছে পেঁয়াজের অর্ধেক কেটে দিয়ে দিয়েছি, দুটো শুক মানে কাঁচা লঙ্কা আর একটা পাকা লঙ্কা দিয়ে দিয়েছি, আর এক বাটি দুধ দিয়েছি, আর চারটে কাঁঠাল দিয়ে দিয়েছি। যদিও কাঁঠালটা খাবে না আর দুধ অতটাও খাবে না, কিন্তু খাবে, তো এইভাবে দিচ্ছি। কিন্তু এদিকে আমাদের হিংসুটে বাবু, ও বলছে কি আমাকে তো তুমি দিলে না এইভাবে গুছিয়ে, আর বাবুও খুব পছন্দ করে, বাবুকে একটু সাজিয়ে গুজিয়ে খেতে দিলে। আর পাশে যদি কেউ মানে কাউকে আমি দিই যত্ন করে হচ্ছে গুছিয়ে টুছিয়ে, তাহলে ওর একটু হিংসা হয়, কারণ ওকে ওর আগে নাকি সবার আগে ওকে থালাটা মানে গুছানো নাকি আমার উচিত। তাই বলছে কি সবসময় বলে যে তুমি সবাইকে আগে প্লেটে সাজিয়ে দাও, আমাকে কেন পরে দাও, তাহলে এই থালাটা আমিই খাবো। তোমরাই বলো এই বাচ্চা ছেলে ওকেও খেতে পারবে? কিন্তু বাবা বললো ও একটু খাক, ও তো আর সব খাবে না, আর আমি ওখান থেকে সব কিছু খাবো না, তো ও একটু খাক তারপরে আমি খাচ্ছি। তো ওকে আগে আমি শান্ত করে নিলাম। আর চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার পাশে থেকো। দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। টাটা।